আসসালামু আলাইকুম। বাইরে ভাই দেখেন কত সুন্দর গ্রাম, মালয়েশিয়ার গ্রাম। আমি আসছি আজকে মালয়েশিয়ার অত্যন্ত সুন্দর একটি গ্রামে। গ্রামটা দেখে আমার খুবই ভালো লাগছে, তাই মনে হইলো যে বন্ধুদের সাথে শেয়ার করি, একটা ভিডিও করলাম, ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে গ্রামটা শেয়ার করলাম। দেখেন ভিডিওটা যদি দেখেন আপনাদেরও খুবই ভালো লাগবে যে এত সুন্দর গ্রাম, গ্রামের মাঝখানে কি সুন্দর পাকা রাস্তা, কোনো যায় ঝামেলা নাই, কোনো কথাবার্তা চিল্লাচিল্লি। আমাদের দেশে যদি এরকম গ্রাম হইতো, দেখেন পোলা পান, গরু, ছাগল, হাঁস মুরগি দিয়া এই রাস্তার ভিতরে ওই ধানের নাড়া, ধানের কুটা রোদ দিয়ে রাখতো। হ্যাঁ, কি যে একটা অবস্থা ছিল আমাদের দেশের অবস্থা। যদি একবার কল্পনা করেন যে এরকম রাস্তা আমাদের দেশে কি কেমনটা হইতো, তখন রাস্তাগুলোর কি অবস্থা থাকতো। আর এই দেশে দেখেন রাস্তাগুলো কি সুন্দর, কত সুন্দর। আপনি যত দেখবেন ততই আপনার ভালো লাগবে, ঠিক আছে? কত সুন্দর রাস্তা, রাস্তার পাশে কি যে সুন্দর ভাই বলে বোঝানো যাবে না। আপনারা যত দেখবেন ততই আপনাদের ভালো লাগবে। এই দেশে মালয়েশিয়া আসলে আপনি আপনার রুম থেকে বের হওয়ার পরে যেই দিকে তাকাইবেন সেই দিকে আপনার ভালো লাগবে, ঠিক আছে? যেই দিকে তাকাইবেন সেই দিকে আপনার মন চাইবে দেখতে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সুন্দর জায়গা, রাস্তাঘাট, ঘর বাড়ি। এদের এখানে কোনো মানে আমাদের দেশের মতো এরকম না, ঠিক আছে? এই দেশে খুবই নিয়ম শৃঙ্খলাভাবে সব কিছু সাজানো, মনে হইব যে এটা কেউ সাজায় রাখছে, মানে এমন এদেশের মানুষের এমন মাইন্ডসেট, ঠিক আছে? এত সুন্দর মন মানসিকতা ওদের যে ওরা মনে হইব যে এই জিনিসটা সাজায় রাখছে। তো আপনারা দেখেন, দেখলে বুঝবেন যে কত সুন্দর হইতে পারে, ঠিক আছে? দেখেন যত দূর চোখ যাইব তত দূরই আপনার ভালো লাগবে। ভাই হয়তো ক্যামেরার ভিতরে কেমন দেখা যায় জানি না, বাস্তবে দেখলে আপনার মন চাইব যে এই যে রাস্তার পাশে বসতে, যে বসা থাকি, এত সুন্দর, এত সুন্দর লাগে। সুবহানাল্লাহ, আল্লাহ এত সুন্দর বানাইছে, এত রহমত এই দেশে। আপনি যেখানে যাইবেন গাছে গাছে ফল ধরে আছে, খাওয়ার মানুষ নাই। আমাদের দেশে রাস্তার পাশে যদি কোনো ফল ধরে চুরি করে নেওয়া যায় যে পোলাপানে। এইসব দেশে এরকম না, ফল গাছের থেকে পইরা পাইকা পইরা থাকে, খাওয়ার মানুষ নাই, আর তো চুরি করবো তো দূরের কথা। এসব দেশে রাস্তার পাশে নারকেল ধইরা শুকাইয়া নারকেল পড়ে জায়গা, কেউ ধরে না, খাওয়ার মানুষ নাই। দেখেন একটা গ্রাম, গ্রামের মাঝখানে রাস্তা কত সুন্দর ভাই, দেখে আমার খুবই ভালো লাগছে, তাই ভিডিওটা বানাইলাম যে দেখি সবার সাথে ভিডিওটা শেয়ার করি, ঠিক আছে?
তো দেখলেন তো গ্রামটা কত সুন্দর ভাই। আরও ভিডিও আছে, আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, দেবনি আস্তে আস্তে ভিডিওগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই।